মোর ভাইয়ের বউ চলে যাওয়া নিয়ে মুই ভিডিও দিছিল, তো সেই ভিডিওত করা কমেন্ট আইছিল।
এক
আপা কমেন্ট করছিল আপনার কথার যে ঝাঁজ, এটা লেখা আবার লেখছে যে যাক আল্লাহ যা করে ভালোর জন্যই করে, ভালো থাকেন, দোয়া রাখি। তো ইনকার আরো কয়েকটা কমেন্ট আছে, সেই জন্য আমি আজকে ভিডিওটা করা। মোর সাথে মোর ভাইয়ের ভিডিও করা প্রায় তিন মাস হচ্ছে, তিন মাসের না কম হওয়া পারে কিংবা তিন মাসে হবে। এই তিন মাসে কিন্তু একবারের জন্য মুই ভাইয়ের কোনো বিষয়ে কোনো আলোচনা করনি তোমার ঘরে কারোর সাথেই। তো এই তিন মাসে প্রায় এমন অনেক ফলোয়ারই মোর আছে যারা প্রত্যেক দিন মোর প্রতিটা ভিডিও দেখে এবং প্রতিটা ভিডিওতে কমেন্ট করে, ইনকারা পরিচিত কমেন্টও মোর কাছে আছে। তো কেউই কয়া পাবে না যে মুই ভাইয়ের কোনো বিষয়ে কোনো আলোচনা করিছু। আর এসব বিষয়ে মুই বেশি আলোচনা করবাও চাও না। মুই ফেসবুকত কাম করবা আইসু মোর নিজের প্রতিভা দিয়ে, মানুষের সমালোচনা করে কিংবা মানুষের নিন্দা করে মেয়েটা প্রতিষ্ঠিত হবা আসনি। আর এই এতদিনে মুই সেদিন একবারই বাড়িতে গিয়েছি, মোর ভাইয়ের সাথে ভাইয়ের বাড়িতে যাওয়া হয়েছিল। তো বিভিন্ন বিষয়ে আলোচনা করতে আমি রিলসের ভিতরে কইছিল যে মোর মাও নাই, ভাইয়ের বউ তো চলে গেছে। তো এটা শুনে অনেকেই জানবা চাইছিল যে কি হয়েছে, ভাইয়ের বউ চলে গেছে কেন। তো অনেকে এটা শুনে আবার কমেন্টও করছিল যে আপনার ভাইয়ের যে বউ আসলে আজকে প্রথম শুনলাম, শুনে অবাকই হলাম। মুই এসব বিষয়ে কোনো কিছু কবাই চাইছিল না, মানুষের নিন্দাও নয়, কোনো কিছুই নয়, কিন্তু আমার সাথে যেটা ঘটেছে সেই দুর্ঘটনা থেকে কিছু শিক্ষা মুই নিছিনু, এই কারণে সেই ভিডিওটা না সুন্দর করে বুঝে দেওয়ার জন্যই কইছু। মোর ভিডিও টপিক কিন্তু সে আন্দা বাড়ি আর বাড়ির কাম কাজ নিয়ে, কিন্তু যেহেতু প্রতিদিন মুই এটা ভিডিও করো, জীবনের টুকিটাকি বিষয় আনা করে তুলে ধরো মুই, কিন্তু প্রত্যেকদিন মুই জীবনের কাহিনী কিন্তু ভিডিও তুলে ধরো না। আর যেহেতু মুই এখন বাড়ির যাওয়া আসা করছো, তো সবার জানাই উচিত যে মোর ভাইয়ের বউ আসলে চলে গেছে, মোর মাও নাই। তো এসব বিষয় টুকিটাকি যদি ফলোয়ারদের সাথে মুই শেয়ার করো তো এটা দোষের কিছু নয়, মুই তো আর প্রতিদিন কসো না সবকিছু।
তাহলে
ভিডিও দেখে অনেকে হয়তো ধারণা করছে হয়তো নন্দা ঘরের জন্যই বউ চলে গেছে, হয় হতেও পারে, অনেকেরই তো ইনকারা ঘটে, কিন্তু আমার ক্ষেত্রে এটা উল্টা ঘটিছিল, কারণ আমার মাও নাই দুনিয়া ছাড়ে চলে গেছে, ওই বাড়িতে আমরা যাচ্ছ না না অত। ভাইয়ের বিয়া হওয়ার ছয় সাত মাস বয়সে মাত্র দুবার গেছে না ভাইয়ের বউয়ের বাড়ি, একবার যায় দুয়াত থাকা আইসি, একবার যায় এক রাত। এই দুয়াত আর এক রাতের জন্য এমন কিছুই কওয়া যায় না যে ভাইয়ের বউ আমার কথার অত্যাচারে পালাবে। সবচেয়ে বড় কথা হচ্ছে আমার মাও নেই দুনিয়া, আমার ভাই সুখে থাকলে আমার সুখ। যেহেতু আমার দুই বোনের বোন আমার এটাই ভাই, ছোট ভাই, এটা আমার ছোট ভাইয়ের সুখের জন্য আমরা সবকিছুই করছি। ভাই নিজে বিয়া করছে, তারপরেও মানে নিয়ে বাপের বিরুদ্ধে যায় বউক বাইর তুলে দিছে। আর বিয়ার পর থেকে তারা দুজনায় একা, তারা দুজনায় যা হয় তামার ঘরের ভিতরেই হয়, হামাক নিয়ে এটা কোনো টানাটানি নাই।
আর
তার চেয়ে বড় কথা, কারণ নিন্দা আমি এটা করবা চাও না, কিন্তু আমার পরিবারের দুই দুইটা মানুষের সাথে এমন ঘটনা ঘটছে। মোর আরো একটা অন্য পরিবারত ইনকারাই ঘটেছে মোর আত্মীয়ের ভিতরেই। তারা অনেক বড় লোক মানুষ আসলে, ইনকারা গরিব ঘরের একটা মেয়ে তুলে নিয়ে আসে, ঠিক একই অত্যাচার করেছে সেই পরিবারটার সাথে। যে ঘটনাটা মোর ভাইয়ের সাথেও ঘটেছে। এই জন্য সেদিন মুই খালি কইছিনু যে এরা ভালো ঘরের মানুষ যান কোনোদিন গরিব ঘরের বেটিক নিয়ে আসে না, সমঝোতা দেখে দেখেই নিয়ে আসবেন, যার জেঙ্কা অর্থ তার সেঙ্কাই যান পরিবার হয়। আসলে মানুষের যখন বিপদ আসে তখন চারদিক থেকে আসে। আমার যখন বিপদ শুরু হয়েছে তখন চারদিক থেকে শুরু হয়েছে। মা দুনিয়ার থেকে চলে গেল, দ্বিতীয় সংসার হয়ে গেল বাপের, তারপরে ভাইয়ের সমস্যা, তো চারিদিক থেকে বিপদ এক একসাথে চাপে ধরে। এখন জানো না এটা আমারই দোষ নাকি আমার কপালের দোষ। তো যাই হোক, যা ঘটার ঘটেই গেছে, কিন্তু বাস্তব জীবনে যার সাথে ঘটে সেই বোঝে দুঃখ কষ্টটা কি।
কি
সেই মেয়ে বাড়িতে আসার পর থেকে যখন থেকে জানা পাইছে যে আমার সংসারের অভাব, তখন থেকেই মোর ভাইয়ের দোষ খোঁজার জন্য মেলাই চেষ্টা করছে, কিন্তু কোনোভাবেই কোনো দোষ খুঁজে পাইছিল না।
এই
ছোটখাটো বিষয় নিয়ে কয়েকবার চলে যাওয়ার হুমকি ধামকি দেয়, বারবার বিচার করি আর আটকে থুই।
মিস
মিসাই ধস দেয় আমি বাপ মাকে নিয়ে আসা পারো না কেন, এটা কয় একবার যাওয়া চায়, আবার ধস দেয় মোর ভাই যায় না কেন ওর বাপের বাড়িত ঘন ঘন বেড়াবা, এটা ধস দিয়ে একবার পালাবা চাই। হয়তো হয়তো দোষ পায় না পায় না করে ছয় মাস পর মোর ভাই একটা ভুল করে ফেলেছিল। তো সেই ভুলের জের ধরে যতটা অপমান আর যতটা অপদস্থ হামা ঘর করেছে, করে থুয়ে সেই মেয়ে বাড়ি ছাড়ে পালাইছে। তবে জামা ঘরে বিশ্বাস হয় না, তারা গরিব ঘর তারা বেটি তুলে নিয়ে আসবেন আর বিয়া করার সময় তিন চার লাখ টাকা মোহরানা বানবেন। এই সেই তিন চার লাখ টাকা তুলে নেওয়ার জন্য তারা তোমার ঘরে যে কোনভাবে বিপদত ফেলাবে তারা কল্পনাও করা পারবেন না। যে বিপদের সম্মুখীন হামরা হয়েছি এবং হামা ঘরের বারো বাজে থুয়ে তারা চলে গেছে, সেটা হামরাই খালি জানি।